আমাদের পরিবারের উদ্যোগে আজকে এত বড় একটা উৎসব, সবাই এসেছে, রিইউনিয়ন, কেমন লাগছে?
রিইউনিয়ন, হ্যাঁ, মানে বলাই যেতে পারে। সচরাচর তো একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের দেখা খুবই কম হয়, কোনো অনুষ্ঠানেই দেখা হয়। এবার সিংহরায় পরিবার সিদ্ধান্ত নিয়েছেন, বাবা নিয়েছেন, ভাই নিয়েছেন, সূর্যোদয়ের থেকে একটা বড় সড়ো অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। বাড়ির থেকে বেরিয়ে এসে একটা জায়গাতে আমরা অনুষ্ঠানটা আয়োজন করা হচ্ছে, সবাই আসছে, সবার সাথে হই হুল্লোড় হচ্ছে, মজা হচ্ছে, দারুণ লাগছে।
আজকে কি দায়িত্বটা অনেকটা বেশি?
দায়িত্ব হ্যাঁ, যাকে ইংরাজিতে তোমরা বলো অ্যাঙ্কার, তো আমরা সেই কাজটা এখন করছি। আর তার সাথে তো মানে এতজন বন্ধু বান্ধব এসেছে, বড়রা এসছেন, তাদের সাথে তাদের আপ্যায়ন করে তো দারুণ লাগছে।
আজকে আলোর সাজটা একটু অন্যরকম, সাজতে কতক্ষণ লাগলো আর কেমন লাগলো নিজেকে?
<laughs> সাজতে কার না ভালো লাগে, বাড়ির গিন্নি হয়েও অনেক সময় সেই সুযোগটা পেয়ে ওঠে না আলো। তো সকাল থেকে কাজকর্মে ব্যস্ত থাকে, তাই আজকে একটু সাজুগুজু করার সুযোগ পেয়েছে, তাই ভরপুর সেজেছে।
কেমন লাগছে নিজেকে?
দারুণ লাগছে।
যাতে কখন দেখবে, কোথায় দেখবে একটু জানিয়ে দাও দর্শকদের।
11ই মে রবিবার সন্ধ্যে 7:30টায় সান বাংলার পর্দায় আমাদের সকলকে দেখা যাবে এই বৈশাখী মহাপার্বণে।
এই তো মাটি চলে এসেছে, দেখো কেমন সাজানো হয়েছে। আরে দারুণ হয়েছে গো। যেটা বলবো, মাটি আসতেছে একটা নতুন চমক নিয়ে বৈশাখী মহাপার্বণে। 11ই মে রবিবার সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র সান বাংলায়, কিন্তু দেখতে ভুলবেন নি। সপরিবারে। ও হ্যাঁ, সপরিবারে। আসতেছে তো, চলো না তুমি।
ওকে, যখন ও কথা বলতে পারেনি তুমি একটুখানি।
কেমন সাজানো হয়েছে? আরে দারুণ হয়েছে গো। তোমার মতন হয়নি। আমি বলতেছি তো। একটা কথা বলার ছিল, মাটি আসতেছে একটা নতুন চমক নিয়ে বৈশাখী মহাপার্বণে। 11ই মে রবিবার সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র সান বাংলায়।
সপরিবারে বলেছে, তোমার পরিবার কোথায়?
হ্যাঁ, আরে আসতেছে তো, আর চলো না তুমি, চলো চলো চলো।
পারফেক্ট, অডিও চেক করে নে।
আরেকবার যাবো, আরেকবার যাবো। এটা ব্লু।